থাকবে না।
আমি এটা গ্লাসের পণ্য কিভাবে ভাঁজ করতেছি, ফ্লেক্সিবল, একবারে ফ্লেক্সিবল, এটা ভাঙবে না, কোনো ভাঙার রিস্ক নাই, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে, ক্যারি করা সহ সবকিছু মিলে।
আচ্ছা, ফ্লেক্সিবল দেখেন কতটুকু ফ্লেক্সিবল হয় এটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ক্যারি করাও সহজ এন্ড সেট আপ করা সহজ।
হ্যাঁ, এবং আউটপুটও খুব ভালো, আউটপুটও খুবই ভালো।
আচ্ছা, ধরেন ওই যে বৃষ্টির দিনে শিলাবৃষ্টি হয় না, তখন কোনো সমস্যা হবে?
এটাতে পড়লে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, এটাতে কিছুই হবে না।
কিছুই হবে না, না?
এটা ডিজিটাল ডিসপ্লে সহ, মানে ব্যাটারি কি কন্ডিশন আছে, কি পরিমাণ আপনি নিচ্ছেন এই ইনভার্টারটাতে, এবং দুইটা আউটপুট লেন আছে।
আচ্ছা,
এটা 4 in 1 বলা হয়, কারণ সোলার দিয়েও ব্যাটারিটা চার্জ করতে পারবে, প্লাস কারেন্টের থেকে ব্যাটারিটাও চার্জ করতে পারবে।
4 in 1।
এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
ভলভোর কিছু সাইজের ব্যাটারি আছে, এইটা 30 আছে, 40 আছে, 60 আছে এবং 80 আছে।
কত এম্পিয়ার থেকে আছে এটা?
এটা 130 পর্যন্ত হয়।
80। আচ্ছা, 100 একটা লাইট
এগুলো আছে, লাইট আছে, এটা 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের কাছে সবসময় সোলারের যাবতীয় পণ্য আছে, পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়, আপনারা অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ।
3 বছরের। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি এখানে চার্জ কন্ট্রোলার থেকে অনেক কিছু আইটেম দেখলাম।
হ্যাঁ, সবকিছু দেখেন, অনেক কিছু।
পাশাপাশি এটা কি আইটেম মূলত?
এটা হচ্ছে আপনার এই যে, এটা বলা যায় যে হচ্ছে security light, Security light.
Security light. আচ্ছা,
এটা হচ্ছে আপনার দাম মাত্র 1300 টাকা। এটা আপনার এই যে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে।
1300 টাকা। আচ্ছা
যদি দেখানোর চেষ্টা করি, দেখেন জ্বলতেছে, ঠিক আছে, এই যে অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর। মানে যারা বাজারে যান, মাছ ধরতে যান, বিভিন্ন কাজে যান, আপনার বাসা বাড়ির সামনে, রাইট,
হ্যাঁ, বিভিন্ন কাজে কিংবা বাড়ির সামনে সামনে রেখে দিতে পারেন, মানে কোনো পশু পাখি আসলে লাইটটা জ্বলা শুরু করবে।
তাদের জন্য এই প্যানেলটা
এই প্যানেলটা মনে করেন যে যারা হোম সিস্টেম, মানে 12 ভোল্টের জিনিস ইউজ করেন যারা, মানে হোম সিস্টেমের জন্য বেটার।
হোম সিস্টেম। আচ্ছা জি,
এটা দিয়ে আপনার মনে করেন যে মানে পরিবহনের ক্ষেত্রে সুবিধা, মানে ঢাকার বাইরে যারা নিতে চান, হ্যাঁ গাড়ির উপরে নিতে পারেন, জি জি গাড়ি, জি জি গাড়ির ভিতরে নিতে পারেন,
আচ্ছা, অনেকেই আছে ওটো সিস্টেম গাড়ির চালায়, তারা হলে হচ্ছে সোলার সিস্টেম করে ফেলতে পারবেন, মানে সোলারে চার্জ হবে, অটোমেটিক চলবে, আপনি সারা রাত দিন চলবে।
অটোমেটিক চলতে থাকবো, হ্যাঁ চলতে থাকবে, সেটার জন্য করতে পারেন।
হ্যাঁ, হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
সব
এই মুহূর্তে আমরা রয়েছি আনাস ইলেকট্রিকে। আমাদের সাথে আছে সবার পরিচিত মুখ জাহিদ ভাই। কেমন আছেন জাহিদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। জাহিদ ভাই, বড় বড় সব সোলার প্যানেলের কালেকশন রয়েছে, ছোট বড় সব মিলাই তো আছে নাকি?
জি, সবগুলাই আছে, কিন্তু আকর্ষণীয় দুটো পণ্য আছে, সেটা হলো 225 ওয়াটের লঞ্জি প্যানেল এবং ফ্লেক্সিবল প্যানেল।
লঞ্চি। আচ্ছা, এই পাশে ফ্লেক্সিবল, মানে একদম ভাঁজ করা যাবে এখন solar panel.
ফ্লেক্সিবল এর পাশে হচ্ছে ভাঁজ করা। যদি আমি বলার চেষ্টা করি ভাইয়া, সবাই ফোন দিয়ে বলে কি যে গ্লাসের পণ্য নিলে তো ট্রান্সপোর্টে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, এমন কোনো পণ্য আছে যে এটা আপনার ফ্লেক্সিবল হবে, কোনো ভাঙার রিস্ক থাকবে না?
জি জি, আচ্ছা আচ্ছা,
তো আমরা কাস্টমারের কথা চিন্তা করে আমাদের মার্কেটে অলরেডি যে ফ্লেক্সিবল প্যানেল চলে আসছে, দেখছেন, এটা কোনো ভাঙবে না, ঠিক আছে।
দেখেন একদম ফ্লেক্সিবল হবে কিন্তু এটা, দারুণ।
এটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। এই যে সাইজটা আমি দেখাচ্ছি, এটা হলো 200 ওয়াটের একটা প্যানেল, এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
200 ওয়াট
এগুলোর দাম মোটামুটিভাবে এখন রেট দিচ্ছি হচ্ছে 38 টাকা প্রতি ওয়াটের মূল্য।
পার ওয়াট 38 টাকা পড়বে।
12 ভোল্টের প্যানেল 38 টাকা প্রতি ওয়াটের মূল্য দিচ্ছি।
আচ্ছা, এটা নিয়ে আমরা আরো বিস্তৃত জানবো।
আরো বিস্তৃত কথা হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, বিস্তারিত বলা হবে, ঠিক আছে। তারপরে যদি বলার চেষ্টা করি, এই যে প্যানেলটা লোনজি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, যেটা হচ্ছে সারা বিশ্বে চলে যে প্যানেলগুলো, তার ভিতরে লোনজি অন্যতম।
ঠিক আছে, এই পাশে জি, আচ্ছা
দেখেন এই লোনজি 225 ওয়াটের 12 ভোল্টের প্যানেল আসছে।
আচ্ছা,
সবাই জিজ্ঞেস করে, এই দেখেন 360 ওয়াটের যে লোনজি, এটাও কিন্তু 24 ভোল্টের প্যানেল, কিন্তু 12 ভোল্ট মানে এক ব্যাটারিতে ইউজ করতে চায় সোলারের, মানে ডিসি 12 ভোল্টের লাইট ফ্যান চালাতে চায়, সেরকম প্যানেল খোঁজে সবাই।
জি জি, আচ্ছা,
তো কাস্টমারদের কথা চিন্তা করে আমাদের মার্কেটে চলে আসছে হচ্ছে 225 ওয়াটের লোনজি প্যানেল।
ওকে,
এই প্যানেলটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে, এটা নিতে পারবেন।
225 ওয়াট। আচ্ছা,
এটা রেট দিচ্ছি বর্তমানে হচ্ছে 38 টাকা করে, 38 টাকা করে রেট দিচ্ছি।
38 টাকা। আচ্ছা,
অবশ্যই পাইকারি নিলে কিছুটা কম হবে ইনশাল্লাহ। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন। সাথে সাথে যদি দেখানোর চেষ্টা করি, লঞ্জি এই যে 360 বা 355 ওয়াটের এই প্যানেলটা আমার হিউজ পরিমাণ চলছে।
জি, প্রচুর চলে।
আমার যতটুকু জানা মতে 360 বা 355 ওয়াটে 320 ওয়াট প্লাস পাওয়া যায়।
আচ্ছা, জি জি,
তো অবভিয়াসলি অন্যান্য 12 ভোল্টের প্যানেলের থেকে এই প্যানেলগুলো খুবই ভালো। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অনেক বেশি চলে।
এগুলোর রেট অনেকাংশে কমছে, এখন বর্তমানে রেট দিচ্ছি হয়তো 17 টাকা। হ্যাঁ, 17 টাকা কিছুটা কম হবে যদি আপনার বেশি পরিমাণ নেন বা আলোচনা সাপেক্ষে, কারণ রেট কখনো বাড়ে কখনো কমে।
17 টাকা পার ওয়াট। আচ্ছা, দেখেন মানে এখন তো শীতের সময় সেজন্যই।
কিন্তু এখন যে সময়টা যাচ্ছে লাস্ট, এই হলো শেষ অফার, এরপরে দাম আলটিমেটলি বাড়তে থাকবে।
আচ্ছা আচ্ছা,
তো আপনারা যারা সৌর বিদ্যুৎ সেটিং করতে চান তাহলে এখনই মুখ্য সময় যে প্যানেল বা সেটিংটা করায় ফেলানো।
বাড়তে থাকবে। জি,
হ্যাঁ, তো 355 বা 360 ওয়াটের প্যানেলটা দেখালাম।
ঠিক আছে।
সাথে সাথে আমাদের কাছে ডাবল গ্লাসের বলে যে সবচেয়ে বড় প্যানেল কি আছে, তো আমাদের কাছে এটা 600 থেকে 625 মানে 610 ওয়াটের মতো এই প্যানেলটা।
ডাবল গ্লাস। আচ্ছা, জি জি, আচ্ছা,
এটা হলো জিঙ্কো কোম্পানি। জিঙ্কো কোম্পানি কিন্তু অনেক মোস্ট পপুলার কোম্পানি।
জিঙ্কো। আচ্ছা,
যদি আপনার 2022 বা 20 সালে, 20 থেকে 2022 সালে মানে এক নম্বর ছিল হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ভিতরে জিঙ্কো ছিল এক নম্বরে।
ঠিক আছে। নাম্বার 1 পজিশন ছিল।
হ্যাঁ, তো এই প্যানেলগুলো আমাদের কাছে আছে, এটা অথেন্টিক এবং হলো অফিসিয়ালি ওয়ারেন্টি আছে এই প্যানেলগুলো, এটা আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সাথে সাথে যে প্যানেলটা দেখাচ্ছে এটা হলো 580 ওয়াটের প্যানেল, এন টাইপ এবং পি টাইপ।
580 ওয়াট। আচ্ছা
আমি সবসময় ভালো পণ্য বেচার চেষ্টা করি।
আচ্ছা,
এইখানে এটা এন টাইপের একটা প্যানেল 580 ওয়াটের, এগুলো আমাদের কাছে আছে। সাথে সাথে যদি দেখানোর চেষ্টা করি, ওই সাইডে আসেন যে 12 ভোল্টের প্যানেলগুলা, 12 ভোল্টের প্যানেলগুলো দেখা যায়, এই যে রহিমা আফরোজের প্যানেল দেখেন, এখান থেকে দেখতে পাবেন রহিমা আফরোজে 12 ভোল্টের প্যানেল।
জি জি, রহিম আফরোজ আছে।
এই প্যানেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন নামমাত্র 42 টাকা।
আচ্ছা,
এই শীতকালীন অফারে 42 টাকা, এবং পাইকারি নিলে কিছুটা কম অবশ্যই হবে।
42 টাকা। আচ্ছা,
হ্যাঁ, ওয়ারেন্টি এগুলো তো আপনার 25 বছরের ওয়ারেন্টি থাকে সবসময়, কিন্তু এটা গ্লাস ওয়ারেন্টি না, আউটপুট ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে থাকবে? 25 বছরের ওয়ারেন্টি থাকবে। আচ্ছা,
হ্যাঁ, যদি ভেঙে ফেলান ওয়ারেন্টি থাকবো না।
ওকে, ঠিক আছে।
সাথে সাথে যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন আমাদের কাছে আলো ব্র্যান্ডের, আলো কিন্তু খুব পরিচিত একটা ব্র্যান্ড।
আচ্ছা
এই যে আলো, আলো দেখেন, যে আলো প্যানেলের ভিতরে এই যে জার্মানির পতাকা সহ 108 মোনো সবকিছু লেখা থাকে, হাই এফিসিয়েন্সি mono প্যানেল, এটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা, আলো ব্র্যান্ডের। আচ্ছা,
এটাও আছে, এটা রেট দিচ্ছি মাত্র 22 টাকা, এটা রেট দিচ্ছি মাত্র 22 টাকা।
22 টাকা ওয়াট পড়বে।
এটা শীতকালীন অফার এবং শেষ অফার বলা যায়, এটাই চলবে।
আচ্ছা, গরম আসলে দাম বেড়ে যাবে, এখন এই মোক্ষম সময় নিয়ে নেওয়ার।
গরম আসলে দাম বেড়ে যাবে অবশ্যই অবশ্যই অবশ্যই। সাথে সাথে যদি আরেকটা প্যানেল দেখাই লিওন ভাই, এটা হচ্ছে ফরচুন, ফরচুন ব্র্যান্ডের ফরচুন।
আচ্ছা, জি, ফরচুন। আচ্ছা,
এই ফরচুন ব্র্যান্ড অনেকেই চায় যে ভাই ফরচুনের প্যানেল আছে কিনা, আমাদের কাছে ফরচুনের প্যানেল অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারেন, বুঝছেন।
জি জি,
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, রেট তো এক সময় একরকম থাকে, তো আমরা দিতে পারবো।
আচ্ছা,
সাথে সাথে যদি দেখানোর চেষ্টা করি, এটা হলো জেনেটিকের প্যানেল। জেনেটিকের প্যানেল এই মুহূর্তে আমাদের কাছে অ্যাভেলেবল আছে 40 থেকে 250 পর্যন্ত 12 ভোল্ট, 300 ওয়াট 24 ভোল্টের প্যানেল আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জেনেটিক। আচ্ছা আচ্ছা, 250। আচ্ছা
এগুলো রেট দিচ্ছি বর্তমানে 22 টাকা। এটা বললে দেই, এটা হলো শেষ অফার, মানে এরপরে দাম কিন্তু বাড়তেই থাকবো।
আচ্ছা, বাড়তে থাকবে। আচ্ছা, এরপর
এই পাশাপাশি যে রিচ ব্র্যান্ডের প্যানেল দেখেন, রিচ আছে আমাদের কাছে, তারপরে হচ্ছে যে পাওয়ারল্যান্ড আছে, সব মানে 12 ভোল্টের যাবতীয় প্যানেল আমাদের কাছে আছে।
লিজ। আচ্ছা, এই পাশে আছে পাওয়ার লেন,
সাথে সাথে যদি দেখাই লং রান, এই ব্র্যান্ডটা কিন্তু খুব পরিচিত।
লং রান আছে। আচ্ছা, জি জি,
লং রান প্যানেলটা এখানে আপনার এক মানে এ গ্রেড লেখা থাকে, তারপরে হচ্ছে আপনার ওয়াট টট সব কিছু লেখা থাকে এবং 220 ওয়াট হয়, 80 ওয়াট হয়, 150 হয়।
জি জি।
হ্যাঁ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা,
এটা রেট দিচ্ছি মাত্র 25 টাকা, লং রান মাত্র 25 টাকা পার ওয়াট, 25 টাকা, কারণ এগুলো একটু রেট বাড়তি থাকে সবসময়।
25 টাকা পার ওয়াট, 25 টাকা পড়তেছে।
ভাই প্যানেল তো দেখালাম, সাথে সাথে সবসময় আমরা শুরু করি চার্জ কন্ট্রোলার থেকে। আজকে চার্জ কন্ট্রোলারটা শেষে দেখাই।
জি জি।
তো আমার কাছে যদি দেখাই অনেকগুলো চার্জ কন্ট্রোলার আছে, আপনি দেখেন এইখানে বিভিন্ন সিরিজে সবসময় বলে থাকি যে আমাদের কাছে সিরিজ কন্ট্রোলার আছে।
আচ্ছা,
সিরিজ কন্ট্রোলার বলতে এটা 12 থেকে 12, 24, 36, 48 ভোল্ট পর্যন্ত শো করে। মানে মোট কথা হচ্ছে এই বড় প্যানেল দিয়েও একটা ব্যাটারি চার্জ করতে পারবেন এই চার্জ কন্ট্রোলার দিয়ে। হ্যাঁ, মানে কাট করবে যদি আপনি ব্যাটারি কানেকশন আগে দেন, তাইলে যদি 24 ভোল্ট বা 48 ভোল্টের প্যানেল দেন তারপরেও একটা ব্যাটারি চার্জ করতে পারবে।
চার্জ কন্ট্রোলার দিয়ে। আচ্ছা
তো সে জায়গা থেকে যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন এখনই শেষ অফার যেহেতু বারবার বলতেছি, তো এটা 20 এম্পিয়ার আছে, 30 এম্পিয়ার আছে, 40 আছে, 50 আছে এবং 60 আছে অ্যাভেলেবল সাইজ।
আচ্ছা আচ্ছা,
তো 20 এম্পিয়ারের এই কন্ট্রোলারটার রেট দিচ্ছি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
এটা কিন্তু হাই কোয়ালিটি এবং অরিজিনাল PWM controller.
আচ্ছা
অনেকে এখানে যদি আমি দেখানোর চেষ্টা করি একটু লোকাল কন্ট্রোলারও আছে, কিন্তু এটা খুব হেভি কন্ট্রোলার।
জি। ওকে, এরপর?
এটা 30 আছে, 40 আছে এবং 50 বা 60 যেটা বললাম, এটা হচ্ছে একটা, হ্যাঁ মোবাইল চার্জ দিতে পারবে।
আচ্ছা, মোবাইল চার্জ দিতে পারবে এটা দিয়ে?
মানে মোট কথা হচ্ছে হিটসিংটা খুব হেভি, দেখেন না এইখানে যদি গরমও হয় এটা তাপটা শোষণ করে নেবে।
জি জি,
তো সেইটা হলো অরিজিনাল কন্ট্রোলার।
শোষণ করে নিতে পারবে।
এই 30 এম্পিয়ার, যে অবশ্যই জানা 30 এম্পিয়ার রেট দিচ্ছি মাত্র 2100 টাকা।
চায়না এগুলা না? চায়না।
এইখানে এটা আছে হচ্ছে আপনার 50 এম্পিয়ার, 50 এম্পিয়ার রেট দিচ্ছি মাত্র 3100 টাকা।
2100 টাকা। আচ্ছা,
হ্যাঁ, 3100 টাকা এই সিরিজের কন্ট্রোলার আছে।
3100 টাকার মধ্যে নিতে পারবেন।
সাথে সাথে যদি আর দুইটা কন্ট্রোলার দেখাই, এই যে চায়না, এই কন্ট্রোলার খুব খুব ভালো।
জি জি,
এটা 10 এম্পিয়ার একটা কন্ট্রোলার, এটা মরিতা নামে, মরিতা।
একদম প্রত্যেকটা ডিজিটাল মিটার থাকবে,
হ্যাঁ অবশ্যই ডিজিটাল মিটার, এটাতে ইউএসবি আছে, এটাতে আপনার ইউএসবি না, এটা মরিতা নাম।
ইউএসবি ছাড়া। আচ্ছা,
হ্যাঁ, এগুলো আমার কাছে আছে অ্যাভেলেবল, দিতে পারবেন। এটা 250 টাকা।
ওকে,
আর এই যে ইউএসবি যেটা, এটা বর্তমানে রেট দিচ্ছি, এটাও 250 টাকা, ঠিক আছে। কিছুটা কম হবে যারা পাইকারি নেবেন, যেহেতু শীতের সময় সবাই মাল স্টক করে রাখেন, তো যারা পাইকারি নেবেন অবশ্যই কম হবে ইনশাল্লাহ।
250 টাকা নিতে পারবে। আচ্ছা
হ্যাঁ, এই যে চার্জ কন্ট্রোলার একটা দেখাই, গ্রাম বাংলা, এটা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সরি।
ওকে, এরপর কি দেখবো? গ্রাম বাংলা। আচ্ছা,
এটা আপনার এই যে ফিউজ আছে, সাথে হচ্ছে আপনার 20 এম্পিয়ার। হ্যাঁ, এটা 350 টাকা রেট দিচ্ছে এই মুহূর্তে, 350 টাকা।
350 টাকা।
সাথে সাথে গ্রামীণ সৌরশক্তির 10 এম্পিয়ারের কন্ট্রোলার, এটা রেট দিচ্ছি মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। এবার কিছু ইনভার্টার দেখায়, দেখেন এইগুলো দিয়ে অনেকে বলে যে এটার কাজটা হচ্ছে ফোন চার্জ দেওয়া।
এটা কাজটা কি মূলত?
দেন অ্যান্ড্রয়েড ফোনগুলো তো আপনার 33 ওয়াট থেকে বা তার বেশি হয়, চার্জার স্বাভাবিকভাবে সোলার থেকে যদি লোকাল আপনার চার্জার দিয়ে করে তাহলে হয় না, সেহেতু ইনভার্টার কোয়ালিটি।
জি
এটা 100 ওয়াট বা 60 ওয়াট আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
জি,
আর এটা দিয়ে অনু রাউটারও চালাতে পারবেন, এগুলো আমাদের কাছে আছে। এটা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, অবশ্যই দিতে পারবো। এটা 60, তারপরে একটু রেট দিয়ে দেই, 100 ওয়াটের দাম দিচ্ছি 340 টাকা এবং 60 ওয়াটের রেট দিচ্ছি মাত্র হচ্ছে 270 টাকা।
340, 270 টাকার মধ্যে নিতে পারবেন।
অবশ্যই যারা পাইকারি নেবেন অনেক অংশে কম হবে আর কি। সাথে সাথে আরেকটু ইনভার্টার দেখাই, এই ইনভার্টারগুলো কিন্তু খুব চলে, 1000 ওয়াট এবং 500 ওয়াট, এগুলো আমাদের কাছে আছে।
জি জি।
এগুলো রেট আপ ডাউন করে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইনশাল্লাহ রেট দিয়ে দেবো। সাথে সাথে বিগত বছর এই কন্ট্রোলারটা কিন্তু অনেক বেচছিলাম ভাই।
আচ্ছা, তারপর অনেক চলছে PWM,
এটা কিন্তু এই যে PWM এর মানে দুইটা প্যানেল আলাদা আলাদা সেটিং করা যায়, এটা আমাদের কাছে 20 আছে, 30, 40, 50 অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। এটা রেট দিচ্ছি মাত্র 900 টাকা এই মুহূর্তে, অবশ্যই এটা আপনারা নিতে পারবেন।
900 টাকা। আচ্ছা,
সাথে সাথে এই গ্লাসের কন্ট্রোলার দেখেন, এই কন্ট্রোলারটাও খুব পরিচিত কন্ট্রোলার, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, নিতে পারবেন।
ঠিক আছে। গ্লাস টাইপের। আচ্ছা,
সাথে সাথে একটু ইনভার্টার দেখাই, ইনভার্টার এই যে দেখেন জংফা ব্র্যান্ডের ইনভার্টার, এটাতে হচ্ছে ডিসি টু এসি, মানে সোলার থেকে কারেন্ট উৎপন্ন হবে।
ইনভার্টার। আচ্ছা, কি কাজ হবে এটাতে? ইনভার্টার।
হ্যাঁ, এই ইনভার্টারটা 1000 ওয়াট, এটা 2200 টাকা বর্তমানে রেট দিচ্ছে।
আচ্ছা
আমাদের কাছে আরও কম দামের আছে, কিন্তু আমি সবসময় ভালোটা বিক্রি করার চেষ্টা করি এবং দেখানোর চেষ্টা করি। জংফা ব্র্যান্ডের সাথে সকলেই পরিচিত এবং এটা একটু টেকসই বলা যায়, ভারী তো, এর ভিতরে একটু পার্টস ভালো আছে আর কি।
আচ্ছা, এরপর
এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এইটা সিরিজের 2000 ওয়াট আছে, এটাও দেখতে পারেন, এটাও আমাদের কাছে আছে, নিতে পারবেন।
2000 ওয়াট।
সাথে সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ, মানে ব্যাটারি কি কন্ডিশন আছে, কি পরিমাণ আপনি নিচ্ছেন এই ইনভার্টারটাতে, এবং দুইটা আউটপুট লেন আছে, এটা 4 in 1 বলা হয়, কারণ Solar দিয়েও ব্যাটারিটা চার্জ করতে পারবে, প্লাস কারেন্টের থেকে ব্যাটারিটাও চার্জ করতে পারবে।
আচ্ছা, 4 in 1।
এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা
এটা 2900 টাকা রেট দিচ্ছি বর্তমানে, 2900 টাকা রেট দিচ্ছি। যারা পাইকারি নেবেন অবশ্যই কিছুটা কম হবে, আপ ডাউন করতে পারে।
আচ্ছা, এগুলো কিন্তু আপ ডাউন করতে পারে প্রাইস।
দ্বিতীয় কথা হচ্ছে অনেকেই আছে যে দেখেন লোডশেডিং হয় কিন্তু সোলার লাগানোর অপশান নাই, কিন্তু ব্যাটারি চার্জ দিয়ে বা ব্যাটারি থেকে সোলারের জিনিসপত্র চালাতে চায়, সেক্ষেত্রে এই ব্যাটারি চার্জারগুলো আমাদের কাছে আছে 10 এম্পিয়ার এবং 20 এম্পিয়ার, চাইলে নিতে পারেন। 10 এম্পিয়ারের রেট দিচ্ছি মাত্র 700 টাকা, 20 এম্পিয়ারের রেট দিচ্ছি 1050 টাকা। দাম কম বা বেশি হতে পারে যখন যেটা হবে।
1050 টাকা নিতে পারবেন। আচ্ছা
তারপরে আরেকটা কন্ট্রোলার দেখায় যে অরিজিনাল, মানে হচ্ছে এমপিপিটি চার্জ কন্ট্রোলার যারা চান, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এমপিপিটি অরিজিনাল 60 এম্পিয়ার কন্ট্রোলার, এগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা,
সাথে সাথে যদি কন্ট্রোলার অনেক কিছু দেখালাম, কিন্তু এই একটা কন্ট্রোলার লুমিনাসের, এই কন্ট্রোলারটা হচ্ছে আপনার রৌদ্র থেকে চার্জ শুষে নেওয়ার ক্ষমতা থাকে।
লুমিনাস।
এই কন্ট্রোলারটা খুবই হেভি কন্ট্রোলার আমাদের কাছে আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা
সাথে সাথে যে অনেকগুলো লাইট আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আনাস নামে, আনাস ব্র্যান্ডিং করা, এই নামে আমাদের কাছে বাল্ব আছে।
আচ্ছা, আনাস ইলেকট্রিক, হ্যাঁ, ওকে।
সাথে সাথে যদি কিছু বাল্ব দেখায়, এই যে নাম্বার 1 ক্যাটা বলে, এই লাইটটাও আমাদের কাছে।
আচ্ছা, এটার আলোটা কেমন হবে?
আলোটা অনেক বেশি, এগুলোর আলো অনেক বেশি।
অনেক বেশি থাকে।
সোলারে আগে একটা সময় মানে 5 ওয়াটের বেশি হতো না, কিন্তু এখন 15 ওয়াট 20 ওয়াট এটা অ্যাভেলেবল লাইট আছে।
জি।
হ্যাঁ, এই যে একটা লাইট আছে, এটা 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
আমাদের কাছে সবসময় সোলারের যাবতীয় পণ্য আছে, পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়, আপনারা অবশ্যই নিতে পারবেন ইনশাআল্লাহ।
3 বছরের। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি এখানে চার্জ কন্ট্রোলার থেকে অনেক কিছু আইটেম দেখলাম, পাশাপাশি এটা কি আইটেম মূলত?
হ্যাঁ, সব কিছু দেখেন, অনেক কিছু। এটা হচ্ছে আপনার এই যে, এটা বলা যায় যে হচ্ছে security light.
Security light. আচ্ছা,
Security light এটা হচ্ছে আপনার দাম মাত্র 1300 টাকা। এটা আপনার এই যে দিনের বেলা চার্জ হবে, রাতের বেলা জ্বলবে।
1300 টাকা। আচ্ছা
যদি দেখানোর চেষ্টা করি, দেখেন জ্বলতেছে, ঠিক আছে, এই যে অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন খুব সুন্দর, মানে যারা বাজারে যান, মাছ ধরতে যান, বিভিন্ন কাজে যান, আপনার বাসা বাড়ির সামনে, রাইট।
হ্যাঁ, বিভিন্ন কাজে কিংবা বাড়ির সামনে সামনে রেখে দিতে পারেন, মানে কোনো পশু পাখি আসলে লাইটটা জ্বলা শুরু করবে, মানে সিগন্যাল লাইট বলা হয়।
আচ্ছা, মোটামুটি আমরা সোলার দেখলাম, পাশাপাশি এখানে সোলার আইটেমের সেট আপ করতে যা যা প্রয়োজন সকল কিছুই আছে।
হ্যাঁ, সব কিছু, জি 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 জি, সব কিছুই আমাদের কাছে আছে অ্যাভেলেবল।
ব্যাটারি কি কালেকশন রয়েছে, ফ্যানের কি কালেকশন রয়েছে আপনাদের কাছে?
হ্যাঁ, ব্যাটারি আমরা ব্যাটারি ভলভো আছে আমাদের কাছে বর্তমানে, ভলভো, হ্যামকো, রহিমা আফরোজ, এগুলো আমরা বিক্রি করে থাকি। এই ভলভোর কিছু সাইজের ব্যাটারি আছে, এইটা 30 আছে, 40 আছে, 60 আছে এবং 80 আছে, এটা 130 পর্যন্ত হয়, এগুলো আছে।
আচ্ছা, কত এম্পিয়ার থেকে আছে এটা? 80 আছে, 130।
সাথে সাথে ফ্যান আছে, সবকিছু আমাদের কাছে।
ফ্যান আছে, ফ্যান কি কি রয়েছে আপনাদের কাছে ব্র্যান্ড?
এটা 16 ইঞ্চি টেবিল ফ্যান, 12 ইঞ্চি টেবিল ফ্যান, এটা নোহা ব্র্যান্ডের ফ্যান আছে আমাদের কাছে। হ্যাঁ, সাথে সাথে রিমোট কন্ট্রোল সহ ফ্যান আছে, A to Z।
আচ্ছা ঠিক আছে, ফ্যানের কালেকশন পেয়ে যাবেন।
মোট কথা হচ্ছে সোলারের যাবতীয় পণ্য আছে আমাদের কাছে।
হাইব্রিড ইনভার্টার রয়েছে আপনাদের কাছে?
হাইব্রিড ইনভার্টারও আছে, সামনের ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা ঠিক আছে। আর বিশেষ যে আকর্ষণ ছিল এটা আমরা একটু খুলে দেখাবো আমাদের দর্শকদের।
হ্যাঁ, এটা ইনশাল্লাহ খুলে দেখাবো। এই প্যানেল তো দেখালাম, কন্ট্রোলার দেখালাম, কিন্তু এই প্যানেলটার বিষয় ছিল যে প্যানেলটা আসলে অ্যাকচুয়ালি মানে ভাঁজ হয় কিনা, মানে ফ্লেক্সিবল কিনা।
আচ্ছা, কাদের জন্য এই প্যানেলটা বেস্ট হবে?
জি জি, এই প্যানেলটা মনে করেন যে যারা হোম সিস্টেম মানে 12 ভোল্টের জিনিস ইউজ করেন, যারা মানে হোম সিস্টেমের জন্য বেটার।
কাদের জন্য এই প্যানেলটা বেস্ট হবে? হোম সিস্টেম। আচ্ছা জি।
এটা দিয়ে আপনার মনে করেন যে মানে পরিবহনের ক্ষেত্রে সুবিধা, মানে ঢাকার বাইরে যারা নিতে চান, হ্যাঁ গাড়ির উপরে নিতে পারেন, জি জি গাড়ি, জি জি গাড়ির ভিতরে নিতে পারেন,
আচ্ছা, অনেকেই আছে ওটো সিস্টেম গাড়ি চালায়, তারা হলে হচ্ছে সোলার সিস্টেম করে ফেলতে পারবেন, মানে সোলারে চার্জ হবে, অটোমেটিক চলবে, আপনি সারা রাত দিন চলবে।
অটোমেটিক চলতে থাকবো, হ্যাঁ চলতে থাকবে, সেটার জন্য করতে পারেন।
হ্যাঁ আচ্ছা,
তবে সবচেয়ে মোস্ট গুরুত্বপূর্ণ হচ্ছে এটাতে রিস্ক থাকে না। দেখেন আমি এটা গ্লাসের পণ্য কিভাবে ভাঁজ করতেছি, ফ্লেক্সিবল, একবারে ফ্লেক্সিবল, এটা ভাঙবে না, কোনো ভাঙার রিস্ক নাই, মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন, ক্যারি করা সহ সবকিছু মিলে।
রিস্ক থাকবে না। আচ্ছা, ফ্লেক্সিবল, দেখেন কতটুকু ফ্লেক্সিবল হয় এটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ক্যারি করাও সহজ এন্ড সেট আপ করা সহজ।
হ্যাঁ, এবং আউটপুটও খুব ভালো, আউটপুটও খুবই ভালো।
আচ্ছা, ধরেন ওই যে বৃষ্টির দিনে শিলাবৃষ্টি হয় না, তখন কোনো সমস্যা হবে?
এটাতে পড়লে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই, এটাতে কিছুই হবে না এটাতে।
কিছুই হবে না, না? আচ্ছা, মোটামুটি আমরা অনেক এখানে প্যানেলের কালেকশন দেখছি, সোলারের যা যা প্রয়োজন সকল কিছু।
হ্যাঁ জি অবশ্যই অবশ্যই সবকিছু।
একটা সোলার প্যানেলের কি কি প্রয়োজন হয় মূলত?
একটা সোলার প্যানেল 11টা প্রোডাক্ট দিতে থাকতে পারে, যেমন সোলার ব্যাটারি, তারপর solar panel, charge controller, battery cable, light, switch, তারপর হচ্ছে সোলারের তার, লাইটের তার, হ্যাঁ ফ্যান আছে, স্ট্যান্ড আছে, কেবল ক্লিপ, এই দিয়ে 11টা 12টা পণ্য অবশ্যই থাকে।
11-12টা পণ্য। আচ্ছা
তো এটা এইগুলোই থাকে। আর আমি একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে বলতে প্রত্যেকটা জেলা সদরে ক্যাশ অন ডেলিভারি, কিছু টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে নিতে পারবেন। আর উপজেলা পর্যায়ে নিতে গেলে অবশ্যই আপনাকে ফুল টাকা পেমেন্ট করতে হবে। আর ছোটো প্রোডাক্ট যেমন চার্জ কন্ট্রোলার, এগুলো থাকলে একবারে ডোর মানে আপনার হাতে পৌঁছায় যাবে, আপনি হাতে দেখে শুনে তারপর টাকা দিয়ে নিতে পারবেন।
জি জি, হাতে পৌঁছায় যাবে। আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটি বলে দেবেন।
আমার অ্যাড্রেসটি হচ্ছে, আমার দোকানের নাম হচ্ছে আনাস ইলেকট্রিক, ঢাকা গুলিস্তান, Kaptan bazar complex, 1 নম্বর ভবনের দ্বিতীয়তলা, 108 নম্বর দোকান। হ্যাঁ।